তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো যে Stranger দের আপনারা কিভাবে ইনভাইট করবেন তার উপর 5 স্টেপ ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করব। তো পুরোটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা করব। তবে তার আগে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট আপনাদের সাথে করে রাখি, এরপর থেকে প্রত্যেক কটা ভিডিও আমার চ্যানেলে হিন্দিতে আসবে। তো আপনারা যদি হিন্দিতে কমফোর্টেবল থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আপনাদের মনে হয় না বাংলাতে ভিডিও বানানো উচিত তাহলে আমিও আপনাদের জন্য প্রতিদিন একটা করে বাংলাতে ভিডিও রাখার চেষ্টা করব। তো চলুন আমাদের আজকের ভিডিওতে ফেরত আসা যাক। সেটা হলো যে ইনভাইট করার, Stranger দের ইনভাইট করার 5 স্টেপ ফর্মুলা, রাইট? তো পুরোটা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এবার প্রথমে আলোচনা করা যাক যে স্ট্রেঞ্জার মানে কাদের বোঝায়। স্ট্রেঞ্জার বলতে বোঝায় তাদেরকে যাদেরকে আমরা প্রথমবার দেখছি বা যারা আমাদের অজানা ব্যক্তি, যাদেরকে আমরা চিনি না। আজকে আপনি একটা জিনিস বলুন, আপনি আজকে যাদেরকে চিনছেন তারা কি সবাই আপনার প্রথম থেকে চেনা ছিল? অবশ্যই না। তারা কিন্তু প্রত্যেকেই আপনার কাছে প্রথমে স্ট্রেঞ্জার হয়েছিল বা প্রত্যেকেই কিন্তু আপনার কাছে স্ট্রেঞ্জার ছিল, তারপরে তারা কিন্তু আপনার কাছে একজন নোন পার্সন হয়েছে, মানে তাদেরকে আপনি চিনেছেন, জেনেছেন, তারপরে কিন্তু তারা আপনার পরিচিত হয়েছে, রাইট? তো এই Stranger দের আপনি ইনভাইট করবেন কেন? দেখুন, আপনি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করছেন, আপনি যদি একটা বিজনেসকে বড় জায়গায় নিয়ে যেতে চান তাহলে কিন্তু আপনাকে স্ট্রেঞ্জার করতে হবে। আর যত বড় বড় নেটওয়ার্কারদের দেখছেন তাদের বিজনেস যদি বড় হয়েছে তার একটা কারণ, তারা স্ট্রেঞ্জার ভালো করে করতে পারে, Stranger দের ভালো করে ইনভাইট করতে পারে, সেই জায়গাটায় কিন্তু তাদের বিজনেসটা বড় জায়গায় গেছে। তো চলুন এবার আলোচনা করা যাক কিভাবে আপনারা Stranger দের এই বিজনেসে ইনভাইট করবেন। ফার্স্ট স্টেপ, সেটা হলো স্ট্রেঞ্জার কিভাবে করবেন। দেখুন, প্রথম দিনই আপনি কিন্তু মনে এই ভাবনাটা চিন্তাটা নিয়ে যাবেন না যে আপনাকে তাকে ইনভাইট করতে হবে। আপনার ফার্স্ট ডে যে কাজটা থাকবে সেটা হলো তার থেকে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অথবা সেই যদি কোনো মোবাইল নাম্বার ইউজ করে, বা মোবাইল তো প্রত্যেকেই ইউজ করে, তার মোবাইল নাম্বার কালেক্ট করা অথবা তার সোশ্যাল মিডিয়ার নামটা কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। সে কোন সোশ্যাল মিডিয়া ইউজ করছে, ফেসবুক বা ইনস্টাগ্রাম, সেখান থেকে, রাইট? প্রথম দিন কিন্তু আপনি তাকে ইনভাইট করতে যাবেন না। আমরা ভুলটা কোথায় করি, আমরা প্রথম দিনই তাকে ইনভাইট করে দিই যে আমরা এরকম একটা প্রজেক্টে কাজ করছি, আপনিও চাইলেন আমাদের সাথে যুক্ত হতে পারেন, এবং এই বলে আমরা কিন্তু তার সাথে বকবক করতে আরম্ভ করে দিই। না, আপনি কিন্তু প্রথম দিন তার সাথে নর্মাল কথাবার্তা দিয়ে শুরু করবেন, সে যেখান থেকে আপনি তাদেরকে ইনভাইট করার চেষ্টা করছেন না কেন বা যেখানে আপনি স্ট্রেঞ্জার করছেন না কেন। এবার আসা যাক দ্বিতীয় নম্বর পয়েন্ট, সেটা হলো তাদের সাথে যেটা করতে হবে সেটা হলো আপনাকে একটা গুড রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে।
সরি, একটা গুড রিলেশন কিন্তু আপনাকে বিল্ড আপ করতে হবে। সেটা কীভাবে? আপনি যে সোশ্যাল মিডিয়ার যে নামটা নিয়েছেন অথবা যদি আপনি নাম্বার কালেক্ট করেছেন, সেই নাম্বারটায় তার সাথে যোগাযোগ করুন। তার সাথে আস্তে আস্তে আপনি কী করতে হবে, ফ্রেন্ডশিপ তৈরি করতে হবে। দেখুন, স্ট্রেঞ্জার করাটা কিন্তু একটা লং টার্ম প্রসেস। আপনি যদি মনে করেন যে আপনি হঠাৎ করে কাউকে দেখেছেন তাকে ইনভাইট করে ফেলবেন, তার মধ্যে কিন্তু 90% চান্সেস থাকে আপনার নো হওয়ার। হ্যাঁ, হয়তো 10% চান্স থাকছে সেখানে ইয়েস হওয়ার, কিন্তু আপনি বাকি 90%টা তো স্কিপ করে যাচ্ছেন। একটা স্ট্রেঞ্জার করতে কিন্তু অনেক সময় লাগে এক একজনের, তো সেই জায়গাটাকে আপনি স্কিপ কেন করবেন? তো সেই রিলেশনশিপটা কিন্তু ভালো করে বিল্ড আপ করতে হবে। থার্ড যে পয়েন্টটা সেটা হলো তাদের নিডটা জানার চেষ্টা করুন। নিড, তাদের বেসিক নিডটা কি, তারা কি করতে চাইছে, তারা কি জব করতে চাইছে, তারা কি বিজনেস করতে চাইছে, তাদের নিডটা কি সেটা জানার চেষ্টা করুন। তারা কি কোনো জায়গায় কম্পিউটার কোর্স শিখতে চাইছে, তো সেই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে যে তারা কি করতে চাইছে, জব করবে নাকি বিজনেস করবে, নাকি কম্পিউটার কোর্স শিখতে চাইছে, নাকি আদার্স কোনো অপশান তাদের কাছে রয়েছে, নাকি সরকারি চাকরি তারা করতে চাইছে। এরকম কিন্তু প্রত্যেক মানুষের কিছু না কিছু নিড থাকে। তো সেই নিডটা জানার চেষ্টা করুন যে সে কী করতে চাইছে। এবার আসা যাক ফোর্থ পয়েন্ট, যে আপনি তো তাদের নিডটা জেনে গেলেন, নিডটা জানার পর তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো তাকে অফারটা দিতে হবে যে হ্যাঁ, আমরা এরকম একটা বিজনেসে কাজ করছি বা আমরা এরকম একটা প্রজেক্টে কাজ করছি। মনে করুন কারোর নিড রয়েছে, সে চাইছে চাকরি করতে। এবার তাকে বুঝতে হবে যে চাকরি করতে গেলে তাকে আজকের দিনে করতে কী হবে। দেখুন, চাকরি চাইলে কিন্তু যে কেউ করতে পারে না, তার জন্য তার মধ্যে নির্দিষ্ট কোনো কোয়ালিটি থাকতে হয়। তো আমাদের প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনার এই কোয়ালিটিগুলোকে ইমপ্রুভ করা হবে, যেখান থেকে কিন্তু আপনাকে একটা জব করার জন্য তৈরি করে দেওয়া হবে। আমরা কিন্তু কাউকে জব প্রোভাইড করি না, আপনাকে জব পাওয়ার জন্য এখান থেকে তৈরি করে দেওয়া হবে। দেন অফারটা তো দিলেন, তারপরে যেটা করতে হবে সেটা হলো টেক অ্যাওয়ে। তারপরে যেটা করতে হবে সেটা হলো, দেখুন সব ভালো জিনিস কিন্তু সবার জন্য থাকে না, রাইট? এবার ভালো জায়গায় কিন্তু সবাই চান্সেসও পায় না। দেখুন, আপনি জানেন কিন্তু যে এখানে সবাইকে চান্স দেওয়া হয়, তবে আপনি কি করছেন, আপনার প্রজেক্টটাকে একটু বড় করে তার কাছে বোঝাচ্ছেন, যাতে সে যেন উচ্ছ্বসিত হয় যে হ্যাঁ, আমাকেও দেখতে হবে যে কী প্রজেক্ট বা কী প্রজেক্টে আপনারা কাজ করছেন, আমিও দেখতে চাই, যেখান থেকে আমি নিজের কোয়ালিটিগুলোকে ইমপ্রুভ করতে পারবো। তো তাকে এমনভাবে বোঝাতে হবে যে এখানে কিন্তু সবাই চান্স পায় না। আর তবে তার জন্য তুমি যদি দেখতে চাও যে আমাদের প্রজেক্টটা কী, বা তুমি যদি আমাদের প্রজেক্টের বিষয়ে জানতে চাও, তাহলে তোমাকে যেটা করতে হবে, তুমি তাড়াতাড়ি নিজের ডকুমেন্টসটা নিয়ে আমাদের অমুক জায়গায় একটা প্ল্যানসও রয়েছে বা অনলাইনে আমাদের এরকম প্ল্যানসও রয়েছে, তুমি সেইখানে এসে কিন্তু আমাদের প্রজেক্টটা অ্যাটেন্ড করতে পারো, আমাদের প্রজেক্টে তুমি কিন্তু অ্যাটেন্ড করতে পারো। তো এই রকম বলে কিন্তু আপনি একজন স্ট্রেঞ্জারকে 5 স্টেপ ফর্মুলা ইউজ করে আপনি কিন্তু ইজিলি ইনভাইট করতে পারবেন। এবার হ্যাঁ, দেখা গেল আপনি মনে করুন আপনি প্রেজেন্টেশন করতে জানেন, এবার স্ট্রেঞ্জার হয়তো এমন সিচুয়েশান হয়ে গেছে যে আপনাকে কিন্তু প্লান্সও করতে হবে সেখানে, তাহলে আপনি যে কোনো সে যে স্টেশনে নামবে বা তার কাছে যদি আপনি জিজ্ঞেস করে নেন তার কাছে কি 5 মিনিট সময় হবে, তাহলে আপনি কিন্তু সেইখানে কিন্তু স্পট প্রেজেন্টেশন করে দিতে পারেন। স্পট প্রেজেন্টেশন যেটাই চান্সেস কিন্তু দেখুন, চান্সেস কিন্তু সব কিছুতে 50-50 থাকে, যে আপনি স্পট প্রেজেন্টেশন করছেন অথবা আপনি তার সাথে রিলেশনশিপ বিল্ড আপ করে তারপর তাকে ইনভাইট করছেন, সেখানে কিন্তু চান্সেস 50-50 থাকে। পুরোটাই ডিপেন্ড করছে আপনি যে প্রেজেন্টেশনটা তার কাছে করছেন সেটা কি তার নিডটাকে টাচ করছে নাকি। সেটা যদি তার নিডটাকে টাচ করে তাহলেই কিন্তু সে আপনার প্রজেক্টে জয়েন হবে, আর যদি সে জয়েন না হয় তাহলে কিন্তু আপনি সেখান থেকে কিছু না কিছু শিখতে পারলেন। সেই লার্নিংটা রাখার চেষ্টা করুন যে তাকে আপনি কি ভুলটা করেছেন বা তাকে আপনি কি জিনিসটা বলেছেন যেই কারণে সে কিন্তু প্রোডাক্টটা পারচেস করেনি। দেখুন, কম্পিউটার কোর্স কিন্তু তাকে শিখতেই হবে সে যদি আজকের মার্কেটে জব করতে চায়, তবে সে কেন আপনার এখান থেকে কম্পিউটার কোর্সটা শিখলো না সেটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তো এই রকমভাবে কিন্তু সেলফ অ্যানালাইসিস প্রত্যেক কটা কাজের পরে আপনার মধ্যে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার ইনভিটেশনটা আরও ইমপ্রুভমেন্ট হবে। সেলফ অ্যানালাইসিস, এই সেলফ অ্যানালাইসিস কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আপনার বিজনেসটা আরও ইমপ্রুভ হবে। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনারাও বলুন যে আপনারা কি হিন্দিতে কন্টেন্ট পেতে চান নাকি আপনারা বাংলাতে কন্টিনিউ করতে চান। তো আমি চেষ্টা করব আপনাদের জন্য প্রত্যেক দিন একটা করে বাংলা কন্টেন্ট রাখার। এটাই বলে ভিডিওটা শেষ করলাম। Thank you, bye.